হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো গুড মর্নিং। তো আজকে সকাল সকাল চলে এসেছি স্নান করতে। আর আজকে থাম্বনেলটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কি আজকে ভিডিও দিতে চলেছি, তোমাদের সাথে কি শেয়ার করতে চলেছি। ঠিক আছে, তো আশা করি ভালো লাগবে। তো সকাল সকাল আজকে স্নান করতে চলে এসেছি, তাও অন্যদিন বাথরুমে স্নান করি, আর আজকে আর সময় ছিল না, আর শরীরটাও ভালো লাগছিল না, ওই জন্য আজকে কলেই স্নান করে নিলাম। তো স্নান করার আগে একটু ফেস ওয়াশ করে নিলাম মুখে। তো তোমরা ভাবছো যে কী ব্যাপার, ট্যাপ থাকতে কেন কলে স্নান করছে? তো দেখো, ওখানে স্নান করতে গেলেই একটু একটু করে জল পড়বে, সময় লাগবে, ওই জন্যে ভাবলাম তাড়াতাড়ি করে কল টেনে স্নান করে নিই। আর কলের জলটা না অনেক ঠান্ডা, আর ভালোই লাগে কল টেনে স্নান করতে। তো ঝপাঝপ দু বালতি জল দিয়ে স্নান করে নিলাম আমি, বেশ শরীরটা খুব ঠান্ডা লাগছিলো। তো স্নান করা আমার হয়ে গেছে। তো বোন মজা করছিল, একটু একটু ডান্স করছিলাম। তো তারপরে দেখো আমি শাড়ি পরে চলে এসেছি, যেহেতু পুজো করতে হবে, আজকে অনেক দেরি হয়ে গেছে, শরীরটাও ভালো নেই, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো দেখো টানটানা গ্রামের একদম মানে বউ সেজে চলে এলাম ঠাম্মা ঠাম্মাদের মতো। হ্যাঁ, আগেকার সময় ঠাম্মার এরকম করে শাড়ি পরতো, তো আজকে ভাবলাম যে পরবো। আর এই শাড়িটা আমার কিন্তু আমার নয়, আমার শাশুড়ির শাড়ি, বাট এটা পরে আমাদের মন্দিরে পুজো করা হয়। তো আজকে শাশুড়ি মা যেহেতু বাড়িতে নেই, সেই জন্য ভাবলাম যে মায়ের শাড়িটা আমার পরে ঢুকে যাই টুকু করে ঠাকুর ঘরে। তো এই জন্য তাড়াতাড়ি ঝপাঝপ দলামলা করে শাড়িটা পরে এলাম। আর সকাল থেকে মাথাটা ছাড়ানো হয়নি, ওই জন্য চুলটা হেভি জড়িয়ে আছে। তো যাই হোক, চুলটাকেও ছাড়িয়ে নিলাম, ভালো করে ভালো করে ভালো করে ছাড়িয়ে নিলাম। তো তোমরা কিন্তু দেখতে থাকো, কি স্কিপ করে দিও না, তোমরা কিন্তু দেখতে পাবে না, আরও অনেক কিছু দেখাবো, না দেখলে মিস করবে কিন্তু, একদম স্কিপ করবে না। তা নাহলে আমি যদি যাই না, তোমরা কিন্তু আঙুলটাকে বেঁধে রাখবো। তো ঠিক আছে, চলো। এই দেখো মাথা আমার ছাড়ানো হয়ে গেছে চুলগুলো, এবার টুকটুক টুকটুক করে শাশুড়ি মায়ের ঘরে চলে এলাম একটু ছোট্ট মেকআপ করতে। তোমরা তো ভালো রকমই জানো যে স্নান করে আসার পরে আমার একটু হালকা মেকআপ না করলে চলে না। তো এটা মেকআপ বলা যায় না আজকে, কারণ স্নান করে আসার পরে প্রত্যেকটাই মানুষদেরকে সিঁদুর পরতে হয়। তো আমরা চলে এলাম সিঁদুর পরার জন্য। তো আজকে আমার রুমে যাইনি, আজকে শাশুড়ি মায়ের রুমে আছি। তো চলে এলাম, টুক করে একটু সিঁদুরটা লাগিয়ে নিলাম। এই কপালে টিপটাও 2-3 দিন হয়ে গেছে, ভাবলাম এটাও তুলে দিই, কপালে অনেক আঠা হয়ে গেছে, তো এটাও তুলে, টিপ তো ছিল না আমার কাছে এখন, সিঁদুরের টিপটা একটা টুকু করে দিয়ে নিলাম, বাস হয়ে গেল। না, এখন একটা কিছু বাকি আছে, এখনও যেটা বাকি আছে সেটা হলো একটু হালকা করে লিপ বাম লিপস্টিক, এটা একটু দেওয়াই তো লাগে সকাল সকাল আমার। তো বাবা খুব সুন্দর করে দিয়ে নিলাম, বেশ লাগছে কিন্তু। একটু কাজল দিয়ে নেবো, বা সেটা কিন্তু শেষ, আর কিছু কিন্তু করবো না, ঠিক আছে? এখন বেশি মুখে এটা ওটা ঘষার সময় নেই। তো দেখো ঠাম্মি ঠাম্মি সেজে দিদুন সেজে বেরিয়ে পড়েছি। তো কার কার ভালো লাগছে ঠাম্মি দিদুন মতো আজকে এই শাড়িটা পরা আমার, এই শাড়িগুলোকে আজকে কাকে ভালো লাগছে, ঠিক আছে, কাকে না মানে কার কার চোখে ভালো লাগছে আমার আজকে এরকম ঠাম্মি বা দিদুনভাবে শাড়ি পরা। তো দেখো বেরিয়ে গেছি, এই যে আমার মন্দিরে চলে এসেছি। তিনটে মন্দির আছে, তিনটে মন্দিরে আমার এখন পুজো করতে হবে, তো অনেক time লেগে যাবে, ওই জন্যই তোমাদের কত time ধরে আমি দেখলাম না, একটু আমি স্কিপ করে দিয়েছি, কিন্তু তোমরা স্কিপ করো না, বাস ঠিক আছে। আমার ফোনটাকে এখানে রাখলাম, রেখে চলে যাচ্ছি মন্দিরে। তোমরা দেখো, এইবার দেখো আমার ফুল শাড়ি পরা লুকিংটা দেখতে হবে, কি মনে হচ্ছে দেখে, একদম সেকেলে ঠাম্মি ঠাম্মি মতো লাগছে। তো যাই হোক, আমি ঠাম্মি কোনো ব্যাপার নেই, ঠাম্মি দিদুন সবার যে যেটা বলবে ঠিক আছে চলো। তো আমি চলে যাইনি, আমি আবার এসেছি বেরিয়ে পুজো টুজো করবো। তো পুজো করতে যেহেতু আমার সময় লাগবে, তো আমি পুজোটা করে নিলাম। তারপর দেখো, এই দেখো এ কচি কাঁচা রূপে চলে এলাম। এই দেখো শাড়িটা একদম পুরো চেঞ্জ করে আবার নাইটি পরে চলে এলাম। আর সকালে বর এনে দিয়েছে লুচি তরকারি, তা সেটাই খেয়ে নিলাম। খাওয়ার পরে এই মাছ কুটবো, মাছ রান্না হবে। মাছটা বেশ কেটে কুটে একদম ফ্রেশ করে ধুয়ে রেখেছি, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো আজকে বেশি তোমাদের সাথে বক বক করলাম না, তার কারণ আজকে একটু জ্বর জ্বর মতো আসছে, শরীরটাও ভালো নেই। তো ভেবেছিলাম পুরো রান্নাটা তোমাদেরকে দেখাবো, তো ভালো লাগছে না আর। তো এরকম মাছটাকে আমি সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, ভাবলাম ভেজে টেজে একেবারে সুন্দর করে রান্না বান্না করে তোমাদের সাথে শেয়ার করবো, বাট আমি কিন্তু রান্না করতে পারি না। তো যাই হোক, আমি চেষ্টা করবো। তো দুঃখের বিষয় কি, তোমাদেরকে আমি পুরোটা দেখাতে পারলাম না, তার কারণ হেভি কষ্ট হচ্ছিলো। তোমরা হয়তো আমার মুখ দেখে তো আবার অনেক কিছু বুঝে যাও, জানি না জ্বর জ্বর আসছিলো, তোমরা আবার সেটা বুঝতে পেরেছি। তো যাই হোক, হাতে কিন্তু আমার মাছ মাখিয়েছি, হাতে আমার দেখো একদম হলুদ লেগে আছে, কি গন্ধ রে বাবা, ধুয়ে আসি ধুয়ে আসি। তো যাই হোক, আমি একটু কিন্তু বেসিনে গেলাম, হ্যান্ড ওয়াশ দিয়ে একটু হাত ধুয়ে এলাম, তার কারণ প্রচণ্ড গন্ধ লাগছিলো। আর